আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 সেশনের যে ভর্তি সার্কুলার প্রকাশ পেয়েছিল, সেখানে ভর্তির ডেট ছিল 22শে ফেব্রুয়ারি। কিন্তু 22শে ফেব্রুয়ারি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ডেট ছিল, যার জন্য এই ডেটটা পরিবর্তন করে এখন 28শে ফেব্রুয়ারিতে নেওয়া হয়েছিল। আর সেখানে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুইটা ইউনিটে যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বিজ্ঞান ইউনিট সকালের দিকে এবং মানবিক ইউনিট বিকালের দিকে, এই শিফটটা তোমাদের পরিবর্তন হয়েছে। অর্থাৎ যারা মানবিক বিভাগে বিজ্ঞান শাখা এবং ব্যবসা শাখা পরীক্ষা দিবে তারা পরীক্ষা দিবে সকাল 10টা থেকে, এবং বিজ্ঞানের যারা আছে তারা পরীক্ষা দিবে বিকাল 3টা থেকে। আর পরীক্ষা অনুষ্ঠিতের যে বিভাগের কথা বলা হয়েছিল সেটা হচ্ছে বাংলাদেশের চারটি গুরুত্বপূর্ণ বিভাগ ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেটে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 সেশনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ছিল তোমাদের পরীক্ষা সম্পর্কিত আজকের আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।